Good evening viewers, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে ফুল গাছটির কুড়ি আসার পরের পরিচর্যা আপনাদের দেখাবো, সেটি হচ্ছে শীত মরশুমের একটি জনপ্রিয় ফুল গাছ। সেই গাছটির নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। যদি আমরা এই চন্দ্রমল্লিকা গাছের সঠিক যত্ন নিতে পারি, তাহলে একটা গাছে হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচশো, সাতশো, মানে অনেক ফুল ফুটানো যায়। তাই আজকে আমি আপনাদের দেখাবো যে চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসার পরে আমরা কি পরিচর্যা নিব, যাতে আমাদের গাছ ভর্তি ফুল আমরা পাই। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছ। দেখছেন গাছ ভর্তি কুড়ি চলে এসেছে। তো এই সময় আমি আমাদের গাছকে কি পরিচর্যা নিতে হবে, সব থেকে বড় একটা মানে টিপস বলা বলতে পারেন, সেটা হচ্ছে এই সময় কিন্তু চন্দ্রমল্লিকা গাছে জলের অভাব হতে দেওয়া যাবে না। সব সময় এই গাছে ময়েশ্চার রাখতে হবে। দরকার হলে আমরা দিনে দুবার করে জল দিতে পারি এই গাছে। তারপরে হচ্ছে যে এই সময় কিন্তু চন্দ্রমল্লিকা গাছে অনেক রোগ পোকার মানে আক্রমণ দেখা দেয়, যেমন জাব পোকা, মিলিবাগ, তারপরে আপনার পাতা ছিদ্রকারী পোকা, এই ধরনের অনেক পোকামাকড় লাগে। তাই গাছকে যাতে পোকামাকড় না লাগে সেটা আমাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই জন্য গাছে কি করতে হবে, সাত দিন পর পর নিম অয়েল এক্স মানে স্প্রে করতে হবে। আর না হলে প্রফেক্ট সুপার, এই দেখুন এই হচ্ছে প্রফেক্ট সুপার। এটা হচ্ছে হ্যাঁ মানে একটা ওষুধে অনেক ধরনের পোকামাকড় মারা যায়, যেমন জাব পোকা, ম্যাপ পোকা, লেদা পোকা, পাতা ছিদ্রকারী পোকা। হ্যাঁ, এটা এক লিটার জলে দু এম এল করে পনেরো দিন ছাড়া ছাড়া আমরা স্প্রে করতে পারি।
হ্যাঁ, তাছাড়াও আরও আছে কাকা, রোগর, রোগর প্লাস, এগুলোও দিতে পারেন। তারপরে হচ্ছে কি, এবার খাবারের বিষয়টা। এই সময় কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার বেশি দেওয়া যাবে না। এই সময় আমরা গাছকে হ্যাঁ যত রকম মানে পটাশিয়ামযুক্ত খাবার বেশি দিব। পটাশিয়ামযুক্ত খাবার, তারপর ফসফরাসযুক্ত খাবার, যেমন কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, আর তার সঙ্গে যে আমরা সর্ষের খোল ভেজানো জল দিই সেটা তো অবশ্যই দিব। সেই সর্ষে খোল ভেজানো জলের সাথে আমরা কিছুটা রাসায়নিক খাবার যেমন ডিএপি, টিএসপি, হুম, তারপরে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এগুলো আমরা দিতে পারি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই গাছকে হ্যাঁ এখন কিন্তু জল দিয়ে ভেজানো যাবে না, অর্থাৎ গাছের গায়ে কোনো রকম জল স্প্রে করা যাবে না। এই সময় যদি গাছের গায়ে জল স্প্রে করা যায় তাহলে কিন্তু কুড়িগুলোর ক্ষতি হবে। হ্যাঁ, তাহলে এই মানে কুড়ি আসার পরে এই সব পরিচর্যাগুলো যদি আমরা নিই তাহলে আমাদের চন্দ্রমল্লিকা গাছ একদম গোটা শীত আমাদেরকে মানে ফুলে ভরিয়ে দিবে। আশা করি আপনারা সকলে ব্যাপারটি বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।